আম্মা সকিনার ভয়াল রাতের গল্প, জিন ও এক অলৌকিক থলের রহস্য। ১৯৯৩ সালের এক কনকনে শীতের রাত, পাঞ্জাবের খুশাব জেলার ছোট্ট গ্রাম মিঠা টিবানার বৃদ্ধা আম্মা সকিনা, যিনি এক অভিজ্ঞ দাই হিসেবে পরিচিত ছিলেন, তিনি প্রসব করানোর পর গভীর রাতে বাড়ি ফিরছিলেন। চারিদিকে তখন জনমানবহীন নিস্তব্ধতা, গ্রামের পথঘাট নিকষ কালো অন্ধকারে ঢাকা। বাড়িতে তার মেয়ে সারা আর ছেলে আহমেদ অধীর আগ্রহে অপেক্ষা করছিল। রাত তখন প্রায় ১০টা, আর মা ঘরে না ফেরা পর্যন্ত তাদের চোখে ঘুম ছিল না। অর্ধেক পথ পেরোনোর পর হঠাৎ রাত ১২টায় তাদের বাড়ির দরজায় এক অপরিচিত লোক এসে কড়া নাড়ল। তারা প্রথমে দরজা খুলতে দ্বিধা করল, কিন্তু লোকটির বারবার আকুতি শুনে তারা দরজা খুলল। লোকটি জানায় যে তার স্ত্রীর প্রসব বেদনা উঠেছে এবং আম্মা সকিনার সাহায্য ছাড়া কোনো উপায় নেই। তার কাতর মিনতিতে আম্মা সকিনা অবশেষে তার সাথে যেতে রাজি হন, যদিও সারা তাকে বারণ করছিল। তারা হাঁটতে হাঁটতে শহরের বাইরে এক নির্জন থল এলাকায় পৌঁছায়, যেখানে কেবল ধু ধু বালির মাঠ আর একটি খাল ছিল। আশেপাশে কোনো জনবসতি না দেখে আম্মা সকিনা ভীষণ ভয় পেয়ে যান। দূর থেকে নেকড়েদের হাড়হিম করা আওয়াজ ভেসে আসছিল, যা তার ভয়কে আরও বাড়িয়ে তোলে। তিনি লোকটিকে জিজ্ঞাসা করেন, আমরা কোথায় যাচ্ছি? আশেপাশে তো কোনো বাড়ি নেই। কিন্তু লোকটি শুধু বলছিল যে তাদের গন্তব্য কাছাকাছি। একসময় তারা একটি কিচেন গাছের জঙ্গলের কাছে পৌঁছায়। ঘন গাছের আড়ালে আবছা অন্ধকারে হঠাৎ আম্মা সকিনা লোকটির দিকে তাকিয়ে শিউরে ওঠেন। লোকটি মানুষ ছিল না, তার পা উল্টো দিকে ঘোরানো, মুখে ছাগলের মতো শিং আর বিশাল বড় দাঁত। সে ছিল একজন জিন। জিন জানায় যে তার স্ত্রীর সন্তান প্রসবের জন্য আম্মা সকিনার সাহায্যের প্রয়োজন। ভয়ে কাঁপতে কাঁপতে আম্মা সকিনা জিনটির সাথে তার আস্তানায় যান, যা ছিল একটি অন্ধকার গুহার মতো। সেখানে তিনি জিনের স্ত্রীকে দেখতে পান, যে তীব্র প্রসব বেদনায় কাতরাচ্ছিল। জিনের স্ত্রীর অবস্থা দেখে আম্মা সকিনা ভয় ভুলে তার কাজে মন দেন। কিন্তু একটার পর একটা বাচ্চা প্রসব হচ্ছিল, যা দেখে তিনি আরও আতঙ্কিত হয়ে ওঠেন। তিনি যখন ভয়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়েন, তখন অলৌকিকভাবে বাচ্চা প্রসব বন্ধ হয়ে যায়। জিন ও তার পরিবার আম্মা সকিনার এই উপকারের জন্য কৃতজ্ঞতা জানায়। বিদায়বেলায় জিনরা তাকে একটি জাদুকরী থলে উপহার দেয়। তারা জানায় এই থলে থেকে কখনো টাকা শেষ হবে না, তবে একটি শর্ত আছে, আম্মা সকিনা এই রহস্য কোনো দিন কারো কাছে ফাঁস করতে পারবেন না। নিরাপদে বাড়ি ফিরে এসে আম্মা সকিনা আল্লাহর শুকরিয়া আদায় করেন। সেই ভয়াল রাতের পর তিনি আর কখনো দায়ের কাজ করেননি। সেই জাদুকরী থলের বদৌলতে আম্মা সকিনার পরিবারে প্রচুর ধন সম্পদ আসে। তাদের দিন ফিরতে শুরু করে, অভাব দূর হয় আর গ্রামে তাদের প্রতিপত্তি বাড়তে থাকে। কিন্তু একদিন দীর্ঘকাল ধরে গোপন রাখা এই রহস্য আম্মা সকিনা তার পুত্রবধূ আনমের কাছে ফাঁস করে দেন। আর ঠিক তখনই থলে থেকে টাকা আসা বন্ধ হয়ে যায়। লোভী আনম এই ঘটনায় হতাশ হয়ে পড়ে। সে সিদ্ধান্ত নেয় নিজেই সেই জিনের আস্তানায় যাবে এবং জিনদের কাছ থেকে আরও সম্পদ আদায় করবে। সে জঙ্গলে পৌঁছায় এবং জিনদের ডাকতে শুরু করে, কিন্তু জিনরা এবার তাকে ঘিরে ফেলে। তাদের চেহারা ছিল ভয়ঙ্কর। আনম ভয়ে চিৎকার করতে শুরু করে। সৌভাগ্যবশত তার স্বামী আহমেদ তাকে খুঁজতে খুঁজতে সেখানে এসে পৌঁছায়। আহমেদ সাহসী পুরুষ ছিল। সে ভয় না পেয়ে উচ্চস্বরে সূরা ইয়াসিন পড়া শুরু করে। সূরা ইয়াসিনের বরকতে জিনরা ধীরে ধীরে অদৃশ্য হয়ে যায় এবং আহমেদ তার ভীত সন্ত্রস্ত স্ত্রীকে নিরাপদে বাড়ি ফিরিয়ে নিয়ে আসে। এই অলৌকিক ঘটনাটি দ্রুত পুরো শহরে ছড়িয়ে পড়ে। আজও মানুষ আম্মা সকিনার বাড়িতে আসে, তার কাছে সেই ভয়াল রাতের গল্প শুনতে চায়, জিন জাদুকরী থলে আর এক দাইয়ের অবিশ্বাস্য অভিজ্ঞতার সেই রোমাঞ্চকর উপাখ্যান।